জয়েন হয়েছে আমার এখন।
হুম।
ভিউয়ার্স কোথায়?
Ninety six.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ আজকে ক্লিয়ারলি শুনতে নাও পাওয়ার কথা। আমার ভিতরে হচ্ছে কাজ চলছে। ফাইনালি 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 আমরা এখন ঢাকায়, এবং ঢাকায় আসতে পেরে আসলে অনেক ভালো লাগছে। আমি একটু পিন করে রাখি আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেসটা। ওকে, ভিতরে অনেক ধুলা, সেজন্য আমি মাস্ক পরেছি। হাই হ্যালো আসসালামু আলাইকুম, আমি ব্যাক ক্যামেরায় আছি, আপনাদেরকে এখন দেখাবো। আরো অনেকে জয়েন করবে, অনেকে জয়েন করার পর আসলে আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি একটু বিভিন্ন জায়গায়, তাহলে আরো অনেকেই দেখতে পাবে, জানতে পারবে আমাদের শোরুমটা আসলে কোথায়। ওকে, সো আমাদের শোরুমটা হচ্ছে ধানমন্ডি, ধানমন্ডি হচ্ছে নয়ের এতে আমাদের শোরুমটা, মিনা বাজারের গলিতে। এটা হচ্ছে বাহান্ন বাই এ, ঠিক আছে? আমি হচ্ছে পিন করে দিয়েছি আমাদের অ্যাড্রেসটা, সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। এখন আপাতত আমি শেয়ার করে দিই আমার লাইভটা।
চলুন আপনাদের সাথে আজকে হচ্ছে আমি আমার শোরুমের কাজটা একটু শেয়ার করি এবং আমাদের ওপেনিং হচ্ছে বাইশ তারিখে। আমি জানি না কিভাবে আসলে ওপেনিংটা করব, প্রচুর কাজ বাকি, প্রচুর বলতে প্রচুর কাজ বাকি আমার এখনো, বাট স্টিল আমরা ট্রাই করে যাচ্ছি যে আপনাদেরকে যেন আমি বাইশ তারিখে প্রোভাইডটা করতে পারি। এটার জন্য কাজও চলছে আমাদের। ওকে, সো একটু শেয়ার করে দিই আরেকবার, তারপর আমি স্টার্ট করে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। সো অনেকে অনেকে জয়েন করছেন। ওকে, আচ্ছা শুরু করে দিই আমি, আপনারা আস্তে আস্তে জয়েন করেন। আসেন, আচ্ছা আচ্ছা ধরেন। হাই, তো এখানে হচ্ছে আমাদের মেইন পার্টটা থাকবে, আপনারা ঢুকেই আমাদেরকে এখানে দেখতে পাবেন। এখানে হচ্ছে ক্যাশটা থাকবে আমাদের, এবং এখানে হচ্ছে আমাদের অর্গানিক এরিয়াটা থাকবে, কি বলে আমাদের যে অর্গানিক সেকশনটা আছে সেখানে থাকবে এখানে। এবং এই সাইডে আপনাদের প্রিয় চুড়ি, যেটা আপনারা খুবই বেশি পছন্দ করেন, সেই চুড়িটা এখানে থাকবে। এবং বিভিন্ন এই সাইডে হচ্ছে পাকিস্তানি কালেকশন থাকবে আমাদের, এই সাইডে পাকিস্তানি কালেকশন, এবং এখানে হচ্ছে আরো অনেক ধরনের কালেকশন থাকবে। দাও আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই। এটা অনেক সুন্দর লাগছে, thank you so much. এখানে হচ্ছে আমাদের ডিসপ্লে থাকবে, ডিসপ্লে বলতে হচ্ছে এটা ধরো তো একটু, আমাদের থ্রি পিসের যে কালেকশনগুলো, Arts of PiYa own collection যেগুলো, সেগুলো। আচ্ছা আপু, আপনার শোরুমটি কি ঢাকা কোথায়? আচ্ছা ঢাকার কোথায় সেটা আমি পিন করে দিয়েছি মনে হয়, কমেন্টটা পিন করা নেই, কমেন্টটা পিন করে দিচ্ছি, আপনারা ওখানে দেখতে পাবেন। ওকে, আপনাদেরকে দেখাই। নারায়ণগঞ্জে তোমার শোরুম ওপেন করো, ঢাকায় তো চলে আসছি, ধানমন্ডিতে তো অনেক কাছে নারায়ণগঞ্জ থেকে। ওকে, সো এখানে হচ্ছে আপনার ট্রায়াল রুমও পাবেন। হ্যাঁ, এখানে ট্রায়াল রুম পাবেন। তারপর এখানে পুরো সেকশনটা যেটা দেখছেন, এই পুরো সেকশনটা হচ্ছে আপনার শাড়ির সেকশন হবে, ঠিক আছে? আমি একদমই আলাদা করেই দিয়েছি। এটা হচ্ছে আমাদের নর্মাল পার্ট থাকবে, নর্মাল বলতে হচ্ছে আমাদের ক্লোদিং পার্টটা এখানে থাকবে, এবং এখান থেকে পুরোটাই হচ্ছে আপনার শাড়ির পার্ট থাকবে। ওকে, সো সব শাড়ির পার্টটা এখানে পেয়ে যাবেন আপনারা। দোয়া রইল, thank you so much, thank you, thank you, thank you so much. এবং <clears throat> অনেক ধুলা, অনেক বেশি ধুলা আসলে। আমি জাস্ট দেখতে আসলাম যে কাজ কত দূর হয়েছে। এবং বাইশ তারিখে আমাদের ওপেনিং গাইস, আপনারা প্লিজ আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। শুভকামনা রইল, thank you so much. Please visit করে যাবেন। এবং হচ্ছে আপনারা যারা নারায়ণগঞ্জে থাকেন, গাজীপুরে থাকেন, অবশ্যই একটু কষ্ট করে চলে আসবেন ধানমন্ডি, ধানমন্ডি হচ্ছে নয়ের এতে, ধানমন্ডি নয়ের মিনে মিনা বাজারের গলিতে, ঠিক আছে? আপনার অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা হচ্ছে বাহান্ন by A. Okay, thank you so much reply দেওয়ার জন্য, thank you. আচ্ছা আপু, আমার আপু, আমার ছোটবেলার ফ্রেন্ড ঢাকায় তোমার প্রোডাক্টস নেওয়ার জন্য পাগল, অনেক অর্গানিক সব কিনছে। Thank you Mimu আপু, thank you so much. এখন ঢাকায় আমরা চলে এসেছি, ঢাকায় আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং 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 আমি যেহেতু বাইশ তারিখে ওপেন করছি, সো আপনাদের একটা বিগ ধামাকা দিয়ে আমি অ্যাকচুয়ালি ওপেনটা করবো এবং অনেকগুলো হচ্ছে ডিসকাউন্ট পাবেন আপনারা, পুরোটাই হচ্ছে আপনারা ডিসকাউন্টের মধ্যে পাবেন। আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পাবেন এবং শাড়িতেও কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? সো শাড়ি থেকে শুরু করে আমাদের ড্রেস, কুর্তি, আমাদের অর্গানিক প্রোডাক্ট সবগুলোতেই কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ফেনীতে একটা শোরুম। আচ্ছা আপু, আমি ঢাকারটা দিয়ে নেই, তারপর সবগুলো। শোরুমে ম্যানেজার হতে চাই না, আসলে আমাদের ম্যানেজার নাও হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের শোরুমটা, আমাদের শোরুমে গেটটা জাস্ট দেখাই। এটা হচ্ছে এখানে ওই সাইডে একটা বিল্ডিং আছে, হাতের হচ্ছে আপনার বামে পড়বে, ঠিক আছে? এই যে এই এটা হবে। এখানে আমাদের সাইনবোর্ড টাইনবোর্ড এখনো আমরা লাগাইনি, এটা খুব সুন হবে ইনশাল্লাহ, দেখা হবে বাইশ তারিখ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল থিমটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল থিমটা, এই যে পুরোটাই। এখানে ওয়াশরুম থেকে শুরু করে এখানে ট্রায়াল রুম সব পাবেন, সব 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 পাবেন এখানে। হ্যাঁ, আপনাদের জন্য একটু বড়ই নিয়েছি আমি, যেন আপনাদেরকে আমি সব প্রোডাক্ট হচ্ছে ডিসপ্লে করাতে পারি। এবং আপনারা ঢাকায় চাচ্ছিলেন, অনেক দিনের আশা আমার নিজেরও। সো চাচ্ছি যে বাইশ তারিখ যেহেতু আমি আমার জন্মদিন, সো বাইশ তারিখে নিজেকে নিজে গিফট করবো এটা, ঠিক আছে আপু? আমি তো আসবো বাইশ তারিখ, না পারলেও মানডে আসবো ইনশাল্লাহ আপু। আহ তুমি থাকবা তো শপে, দেখার ইচ্ছা অনেক ভালো লাগে তোমাকে, রেগুলার কাস্টমার আমি। অবশ্যই আপু, প্রমি আপু, অবশ্যই অবশ্যই আমি তো থাকবোই আপু। এবং আমাদের কিন্তু তিন দিন হচ্ছে আপনার ইয়াটা চলবে, কি বলে এই ডিসকাউন্টের অফারটা চলবে তিন দিন। হ্যাঁ, আপনার ও হিউজ, মানে আমি Art's of PiYa-তে এই ছয় বছরের জার্নিতে এই হিউজ ডিসকাউন্টটা কখনোই দেইনি, যেহেতু ঢাকায় আমরা সবার ফার্স্ট ঢুকছি, সো সেই জন্য আপনাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট থাকবে। তোমার হেয়ার অয়েলটা অনেক ভালো, thank you thank you আপু অনেক। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আহ পেজে মেসেজ দিলে দেখেন না আপনারা আপু, ওটা প্রবলেমও সলভ হয়ে যাবে। আমরা অ্যাকচুয়ালি এত পরিমাণে ব্যস্ত যে হচ্ছে আসলে আমি আমার ইয়াতে কি চলতেছে ওইটা আমি আসলে দেখার সময় পাচ্ছি না। আমি এটা জাস্ট ওপেনিংটা হয়ে গেলে আমি অনলাইনটা একটু ভালো মতো দেখব। কবে শোরুম ওপেন হবে ভাইয়া? বাইশ তারিখে, বাইশ তারিখে হচ্ছে আমাদের শোরুমটা ওপেন হচ্ছে, ঠিক আছে?
অনেক সুন্দর হয়েছে, thank you so much. এখনো তো পুরোটা কমপ্লিটই করিনি, জাস্ট হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা একটা হোয়াইট এবং স্কাই কালারের হচ্ছে থিম করেছি, এবং এখানে আমার আমার লোগোটা থাকবে ইনশাল্লাহ। আর লোগোটাও হচ্ছে আমরা অর্ডার করে দিয়েছি, এবং মানে দিন রাত কাজ করছে এখানে, অনেকে কাজ করছে, যে দেখেন ইনারা অনেক কাজ করছে আমাদের জন্য। একটা হাই দেন আপনারা। এই যে ওনারা অনেক দিন রাত ধরে কাজ করছে, এবং বিশ্বাস করেন এরা এত পরিমাণে খাটে, এনারা আসলে প্রচুর পরিমাণে খাটছে আমার জন্য, এবং আমি তাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো যে এত পরিমাণে হচ্ছে তারা শ্রম দিচ্ছে আমার আমার এই শোরুমটা করার পিছনে। আমি জাস্ট বলেছি যে বাইশ তারিখের মধ্যেই আমাকে এটা ওপেন করাই লাগবে, আপনারা এখন কিভাবে কি করবেন আমি জানি না। তো তারা বেস্ট দেওয়ার ট্রাই করছে, আমরাও আমাদের বেস্ট দেওয়ার ট্রাই করছি, দেখি সবারই হচ্ছে বেস্ট একটা রেজাল্ট পাই কি না আমরা। ইনশাল্লাহ দেখা হবে বাইশ তারিখ। Thank you so much. Organic প্রোডাক্টের উপর ডিসকাউন্ট, অর্গানিক কেন আপু, অর্গানিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি মানে প্রোডাক্ট আমার হচ্ছে ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? আপনার চুড়ি থেকে শুরু করে কড়ির চুড়ি থেকে শুরু করে ব্রাইডাল চুড়ি, ব্রাইডাল হচ্ছে আপনার শাড়ি থেকে শুরু করে নর্মাল শাড়ি, সবগুলোর উপর আপনার ডিসকাউন্ট থাকবে কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমরা ডিসকাউন্ট দিব, ঠিক আছে? আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অর্গানিকের উপর তো হিউজ একটা ডিসকাউন্ট দিব আমরা, হিউজ হিউজ একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, আমি পিন কমেন্ট করে দিচ্ছি, পিন কমেন্ট করলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে কোথায় আমাদের শোরুমটা হচ্ছে। হ্যাঁ, ওকে, ওয়েটিং ফর বাইশ নভেম্বর। হ্যাঁ, আমি অনেক অনেক জোর তোর ধরেই ওয়েট করছি। মানুষের বার্থডে আসলে মানুষের জন্য অনেক বিগ একটা সেলিব্রেশন দিয়ে আসলে পালন করে, বাট আমার যেহেতু ছোটবেলা থেকে তেমন বার্থডে পালন করা হতো না, সো আমি নিজেকে নিজে গিফট করতাম সবসময়। সো আমাকে আমি এবার আমার নিজেকে এটাই গিফট করেছি। আমি জাস্ট এনাদেরকে দেখতে এসেছি যে ওনারা ঠিক মতো কাজ করছে কিনা। আজকে সারা রাতই কাজ চলবে। আহ আলহামদুলিল্লাহ, আপনারা আহ আসবেন আমার শোরুমে, প্লিজ ভিজিট করবেন। আমার শোরুম অ্যাড্রেসটা আমি পিন করে দিয়েছি। আপু তুমি কি হেয়ার টনিক বানানোর কোর্স করাও? না না, আমি এগুলো কোনো কোর্স করাই না, আমি জাস্ট রিসার্চ করি। কোনো কিছু আসলে কোর্স করা লাগে না, সবগুলো রিসার্চ করা হয়। একটা আমরা এখন মানে একটা খুবই ডিজিটাল ওয়ার্ল্ডে বাস করি, যে কোনো জিনিস সার্চ করে পাওয়া যায়, আপনি সার্চ করে কোনো যে কোনো কোর্সও করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো আমি জাস্ট সার্চ করি এবং হচ্ছে আমি জ্ঞান অর্জন করি। দেখা হবে তাহলে ইনশাআল্লাহ ভাইয়া। আপু অর্গানিকের উপর ডিসকাউন্ট দিবা তো? হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি ডেফিনেটলি আসবো, অনেক excited. Thank you so much Israt আপু। ইনশাল্লাহ আপু আসবেন, প্লিজ আসবেন, প্লিজ। আমি অনেক রিকোয়েস্ট করছি আপনাদের, প্লিজ আমার শোরুমটা একটু ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আপনারা যদি কিছু নাও নেন তাও আপনারা ভিজিট করে যাবেন, জাস্ট একটু দেখে যাবেন, আপনাদের জন্যই আসলে এটা করা। আপু নেক্সট অর্ডার ডিসকাউন্ট পাবো তো? অর্ডার বলতে হচ্ছে আমার শোরুমে শুধু কিন্তু, মানে এই যে আমার ঢাকা শোরুমে শুধু এই ডিসকাউন্টগুলো থাকবে। আপনার কিন্তু কোনো শোরুমে বা হচ্ছে অনলাইনে ডিসকাউন্টটা থাকবে না, শুধুমাত্র ঢাকা শোরুম উদ্বোধন উপলক্ষে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দিব আমি, হিউজ পরিমাণে। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। নারায়ণগঞ্জ আড়াই হাজার তোমার শোরুমটা ওপেন করো আপু, এখানে চলে আসবেন। নারায়ণগঞ্জ থেকে ইয়ার ধানমন্ডি দূরত্ব বেশি না। শোরুমের নাম কি আর কোথায়? শোরুমের নাম কি? আমার ব্র্যান্ড দিয়ে নাম, আমি যে পেজ থেকে লাইভ হয়েছি এটা হচ্ছে আমার ব্র্যান্ডের নাম Arts of PiYa. Arts of পিয়ারই হচ্ছে পেজ এবং Art's of পিয়ারই শোরুম থাকবে। এবং লোকেশনটা হচ্ছে আমি পিন করে দিয়েছি, লোকেশনটা হচ্ছে আপনার ধানমন্ডিতে, ধানমন্ডি নয়ের এ বাহান্ন বাই এ। হ্যাঁ, বিল্ডিং এর নাম্বার নাম্বারটা হচ্ছে বাহান্ন বাই এ। এটা হচ্ছে আপনি ইয়াতে লিফটের ফাইভে আসলেই পাবেন। ওকে, এটা বাইশ তারিখে হচ্ছে আপনি উদ্বোধন করবো আমরা, বাইশ তারিখের পর আসলে পাবেন, তার আগে পাবেন না কোনো কিছু। তার আগে আমরাই গুছাইনি এখনো, দেখেন এখনো মানে খুবই অনেক অনেক কাজ করা বাকি, স্টিল তারা কাজ করছে, অনেক কাজ করা বাকি, অনেক কাজ করা। আমি জানি না আমি কিভাবে ওপেন করব, বাট ইনশাল্লাহ আমরা ওপেন করব বাইশ তারিখে। আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আপু রংপুরে শোরুম চা ইচ্ছে ছিল রংপুরে দেওয়ার, বাট আমি আগে মানে ঢাকারটা গুছিয়ে নিই, তারপর ইয়াতে রংপুর ইনশাল্লাহ দেবো। আপু আমি তো আসবোই বাই এনি চান্স, বাইশ তারিখ না পারলেও মানডে আসবোই, অনেক এক্সাইটেড। আমি তোমাকে দেখবো আপু, তুমি থাকবা তো শপে? আমি তোমার রেগুলার খুবই স্যাটিসফাইড কাস্টমার, আলহামদুলিল্লাহ। অর্গানিক প্রোডাক্টের বিগ ফ্যান আমি, আমি আবার পারচেস করবো ইনশাল্লাহ। প্রমি আপু চলে আসবেন, অর্গানিকের উপর তিন দিন ব্যাপী আমরা সেল দিব, মানে হচ্ছে শুক্রবার, শনিবার আর রবিবার, তিন দিন ব্যাপী আমাদের সেলটা থাকবে। আপনি প্লিজ চলে আসবেন, ট্রাই করবেন যে হচ্ছে ওপেনিং এর দিন আসার। ওপেনিং এর দিন আসলে হয় কি আরো বেশি হচ্ছে মানে পাওয়ার, প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ অনেক সময় কি আমাদের আহ ইয়াটা চলে যায়, কি বলে আহ অনেক জিনিস হচ্ছে স্টক আউট হয়ে যায়, সেক্ষেত্রে আসলে তখন অনেক কষ্ট লাগে। আপু কতদিন পর্যন্ত থাকবে ডিসকাউন্ট? ডিসকাউন্টটা থাকবে হচ্ছে আপনার তিন দিন ব্যাপী। আপনি কি বাইশ তারিখ এখানে থাকবেন? আপনার বিগ ফ্যান আপু। হ্যাঁ আমি বাইশ তারিখ এখানে, আমার শোরুম, আমি থাকবো না আপু। আপনি আমি আপনার সব ভিডিও দেখি, আপনাকে খুব ভালো ভালোবাসি। আমার আম্মু আপনাকে সব ভিডিও দেখে। আচ্ছা ঠিক আছে, thank you so much Setu আপু। আমি রাইস সোপটা নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। আমার রাইস সোপ থেকে শুরু করে হেনা পর্যন্ত, রোজ পাউডার পর্যন্ত কিন্তু আমার সবগুলোর উপর ডিসকাউন্ট থাকবে, সবগুলো সবগুলোর প্রতি ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ওকে ঠিক আছে, তাহলে ওনাদের হচ্ছে আমরা একটু কাজটা পজ দিয়ে রাখছি, ওনাদের কাজে হ্যাম্পার হচ্ছে, ওনারা হচ্ছে কাজটা করে ফেলুক, আমিও লাইভ থেকে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে বাইশ তারিখে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সবার সাথে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে। আমি তো আবার লাইভে আসবো। Till then, tata, bye bye guys.